বন্ধুগুলা এই দেখো কি অবস্থা, এটার নাম কি কও?
রে
এটা তোমরা খান তো শিওর খান। এই যে এগুলো দেখো, এটা আমরা খাই।
ভাল করে দেখা না রে,
বাপ কি আছে আর ভাল করে দেখে
না এলে বেড়ায় তো হইলে সেলা ভাল নাকি?
ভাল করে দেখ। আরে হ্যাঁ, তে ভাল করে তো দেখাছো। এই যে দেখো বন্ধুরা, এই জিনিসটা তো খা হরপা টানিয়া দেখ, এমনি কিন্তু হরপা টানিবে না, এমনি হচ্ছে এই ছেটিফিন দিয়া নিকলিয়া তারপরে রান্না করে খাবে, ঠিক আছে?
তাহলে তুই কোবারে পালো না।
হ্যাঁ, তুই কি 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 কয় তা তুই ক, তুই দে ফিনিশিংটা ক।
হ্যাঁ
না শুনি
ক।
তুই খাস, তুই না জানিস।
শুনতে তুই কর না, তোমরা কেমন খাবেন না ওইটার প্রশ্নটা।
ওটা না হর পায় সুসুবই না, ওটা ওটা না সুসাই খাবে।
আরে হ্যাঁ তো ওর ভাই, হ্যাঁ ও চুষাই খাবে।
কি রে এখন হাঁসের গন্ধ বেরোচ্ছে,
তে ফিরে এই ইয়ে ইয়ে দিয়ে ফিরে কেন তোরা সিটিন দিয়ে আর কি বাই করছেন কিছুই বুঝিস না।
নৌকান কি বাইর করবে না ওই কমনে খাবে
ওইখান ওইখানে সিটিন দিয়ে বার করে লাগে।
পরের দিন এখন পায়খানা আর বাড়ি পায়খানা আর ঘর
আরে না না, ইমরা তো অন্য সিস্টেম করছে, ইমরা হচ্ছে সিদ্ধ করেছে আগত।
সিদ্ধ করি লাগে, সবে যায় সিদ্ধ কাঁচাইও করা যায়, সিদ্ধ সিদ্ধ ইয়ে করিও করা যায়।
হ্যাঁ তুই তুই তো আর সিদ্ধ করিস না, তার আগতে কাটিয়া তারপরে ইয়া করিস। তাহলে কেমন টেস্ট খাইতে? এ দাদু কেমন টেস্ট খাইতে?
ভালোই না টেস্ট রে, হেই উঠে গেছে তোর ইয়া।
হ্যাঁ তোর ইয়ে উঠে গেছে।
চোদ্দবার লেরে ধারে লাগেছে, উঠিয়ে যাবে পড়িয়া।
আমরা ধরতাম মুখ
কিছু কোয়া মোর দিকে ডং ডং করে হয় তাই চায়া আছেন।
এ করে
কও কিছু।
মুই ওটা কি কম।
হরপা টানা লোক।
হ্যাঁ, তা আমরা বাড়ি যাই গেছে, কিছু যদি নাই কইছে আমরা বাড়ি চলে গেলাম।
হ্যাঁ আমরা সবাই হরপা টানা লোক।